হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ছাদের দরজা খুলেই যেখানে প্রথমেই চোখটা আটকে গেল, আর সেটা এই দেখুন কি যে অপূর্ব লাগছে সামান্য একটা পর্তুলাকা। দেখুন, অনেক সময় অনেক গাছ আমরা দাম দিয়ে কিনেও কিন্তু এই রকম আনন্দ উপভোগ করতে পারি না। এই যে একটা ছোট্ট জিনিসেও কিন্তু দিয়ে যেতে পারে আমাদেরকে অনাবিল আনন্দ, যেটা প্রত্যেক দিন এই গাছটা দিয়ে যাচ্ছে। আর তাছাড়া গাছটার শেপটা হয়েছে এত সুন্দর আর এত তরতাজা হয়েছে। এই যে কালকেও আপনাদের দেখিয়েছিলাম, বলেছিলাম একটাই ডাল, আর এই যে পিঙ্ক কালারের ডাল দু চারটে আমি পরে দিয়েছিলাম, সেগুলোও বাড়তে শুরু করেছে। আর একটা ডালেরই গাছের ভীষণ সুন্দর শেপ নিয়েছে। তো আজকে আর আমি ওকে ছেড়ে যাব না, আজকে আমি সাথে করে ওকে নিচে নিয়েই যাব, আবার পরে এনে এখানেই রেখে দেব। তো একেবারে হালকা, এটা তো ছিল শ্যাওলাতে করা, আর শ্যাওলাটা যখনই জলটা কমে যায় এত লাইট ওয়েট, একেবারেই লাইট ওয়েট। আর এদিকে দেখতে পাচ্ছেন সবুজে সবুজে আমার বাগান কিন্তু চারদিকে একেবারে ভরে উঠেছে। সত্যি সত্যি এখন বাগানে আসলে মনটা ভরে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কয়েকটি সামান্য কাজ করলেই কিন্তু আপনার বাগান সব সময় একেবারে সবজিতে ফুলে ভরপুর থাকবে। তো খুবই সামান্য সামান্য কাজ সেগুলো, কিন্তু রেগুলারিটি মেনটেন করে যদি আপনারা করতে পারেন তাহলে ওইটুকু কাজ করলেই যথেষ্ট। তো আমি আজকেও দেখবেন সেই ধরনের কিছু কিছু কাজ করব বাগানে। তার মধ্যে একটা হচ্ছে, যখন এই যে আমাদের গাছগুলো বাড়তে শুরু করে, মাঝে মাঝে জল দিতে দিতে দেখবেন অনেকটা ভেজা হয়ে যায়, কখনো জলটা ভালো করে শুকায় না, সেই সময়ে কিন্তু খুব ভালো করে খুঁড়ে দিতে হবে গাছের গোড়াগুলো। আর এই দেখুন এখানে এত যে ভেন্ডির চারা হয়নি বলে আমি হাহুতাশ করছিলাম, প্রচুর পরিমাণে ভেন্ডির চারা এখন এসে গেছে। তো সেই বাগানের বীজেই কিন্তু আমার এত ভেন্ডির চারা হলো, কিন্তু আগে থেকে হলো না। আর এই যে যেটা বলছিলাম, গাছের গোড়াগুলো খুঁড়ে দেবেন, খুব ডিপ করে খুঁড়বেন না, হালকা হালকা করে খুঁড়ে দিলেই হবে। আর এই যে খুঁড়ে দেওয়ার ফলে মাটিটা একটু শুকাবেও আর অক্সিজেনটা ভালো সাপ্লাই হবে। আর অক্সিজেন যত মাটির মধ্যে ভালো সাপ্লাই হবে তত কিন্তু রুটের গ্রোথ ভালো হবে। আর রুট যদি আপনার হেলদি থাকে যে কোনো গাছ এমনিতেই ভালো হবে।
তারপরে এই যে ছোট্ট ছোট্ট ঘাস যখন থাকে তখন কিন্তু ওই ঘাসগুলোকে পরিষ্কার করে দিতে হবে। কারণ ঘাস যদি একটু বড় হয়ে যায়, এটা আমি এর আগেও অনেকবারই আপনাদের বলেছি যে তখন টেনে তুলতে গেলে মূল যে গাছটা আমাদের, মানে যেটা সবজি থাক বা ফুল গাছ থাক, তার গোড়াটা নড়ে যায়। আর গোড়া নড়ে যাওয়া মানেই কিন্তু গাছের গ্রোথ একটুখানি কমে যাবে, সেই গাছটা আবার স্টেবল হতে একটুখানি সময় লাগে। তো এই যে ছোট্ট ছোট্ট অবস্থাতেই সব সময় ঘাসটা পরিষ্কার করতে থাকবেন, তাহলে দেখবেন গাছটা সুস্থ থাকবে। তারপরে আপনাদের এই যে যখন ছোট ছোট গাছগুলো, এই যেমন দেখুন কি সুন্দর ঘটের মতো হয়ে একদম আমার গাছগুলো কিন্তু বাড়ছে, যে শশা গাছটারও খুব সুন্দর চেহারা হচ্ছে। তো এইরকম অবস্থাতে গাছের গোড়াতে একটু মাটি আপনারা উঠিয়ে উঠিয়ে দেবেন। এই যে যেমন এদিকে আমি ভুট্টা গাছেরও দিয়ে দিচ্ছি। তো যখনই গাছের গোড়াতে একটু মাটি উঁচু থাকবে, জলটা বসবে না গোড়াতে। যদিও জলটা বেশি দেওয়া হয়ে যায় তাহলে ওই যে সাইডে চলে যাবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু গাছগুলো হেলদি থাকবে, ভালো থাকবে। আসলে জল তো গাছের যত বন্ধু তত শত্রু। আবার এই দেখুন, এই যে প্রচণ্ড গরম, ড্রাই ওয়েদার এখন, এই ওয়েদারে যদি বেশি করে জল না দেওয়া হয় তাও হবে না, দুবেলা করে দিতে পারলে ভালো হয়। আবার দেখবেন অনেক সময় কোনো কোনো গাছে এমন হয় যে অত বেশি জল দেওয়ার দরকার নেই, কিন্তু আমরা যখন সব গাছে দিচ্ছি ওরকম দেওয়া হয়ে যায়, তখনই দেখবেন ওটা জল জমে জমে ওপরে অনেক সময় শ্যাওলার স্তরও হয়ে যায়, তখন জলটা পাসও হয় না আর ওই গাছটার ক্ষতি হয়ে যায়। তো ওই সময়ে অবশ্যই গাছগুলোকে খুঁড়ে দিতে হবে। দু একদিন একটু গ্যাপ দিয়ে আবার একটু শুকিয়ে গেলে তারপর আবার জল দিন, দেখুন কিছু হবে না, গাছটা ভালো থাকবে। আর এদিকে ভুট্টা গাছের এই যে ছোট ছোট কিছু আগাছা হয়েছে সেগুলোও পরিষ্কার করে দিলাম। তো এই যে অল্প অল্প আগাছা থাকতেই আমি পরিষ্কার করে নিই বলে আমার কিন্তু খুব একটা চাপ হয় না, কারণ প্রত্যেক দিন যখন আসি যেখানেই যেরকম দেখি কিছুটা আগাছা তখনই পরিষ্কার করে ফেলি। আর এইদিকে আমি একটা কাকড়ি গাছও দিয়ে রেখেছি। আর এই যে যেমন দেখতে পাচ্ছেন বেগুন গাছটা, কালকেই আমি দুটো বেগুন এখানে পেয়েছি। তবে গাছটার চেহারা কিন্তু দেখে মনে হচ্ছে এর একটু ট্রিটমেন্ট দরকার। তো আমরা যখনই গাছে দেখবেন বাগানে ঘুরে বেড়াই, তখন বিভিন্ন গাছের দিকে চোখ পড়লেই আমরা বুঝতে পারি এই গাছটার কি দরকার। যেমন আমার এই গাছটার এখন একটুখানি যত্ন দরকার, তো সেই যত্ন করার জন্যে আমি খুব ভালো করে এই গাছটাকে এখন খুঁড়ে দেব। আর খাবারও দেব, কিন্তু খাবারটা আমি আজকে দেব না। আর এই দেখুন এখানে আসলে দিয়েছিলাম আমি অনেক দিন আগে ওই যে বিটের বীজ, তো সেই যে চারা হয়েছিল অনেক চারা, একটা চারা থেকে গেছিল, ছোট্ট একটা বিটও হয়েছে।
তো এটা বেশ ডিপ করে আমি কিন্তু ভালো করেই খুঁড়ে নিলাম, কারণ দেখলাম মাটিটা একটুখানি চাপ চাপ হয়ে বসে গেছে। তো মাটি যত আলগা আলগা থাকবে গাছ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে রুটটা খুব ভালো আছে, মানে গাছের ওপরটা দেখেই বোঝা যায় মাটির ভেতরটাতে কি হচ্ছে। তো খুব সুন্দর করে এই যে আমি খুঁড়ে রাখলাম। এবার এটা একদিন আমি শুকাবো, মানে আজকের দিনটা শুকাবে, কালকে আমি এটাকে খোলের সার দিয়ে দেবো। আবার এই যে পুরনো যে গাছগুলো দেখতে পাবেন, যখন একটু পুরনো হয় কিছু পাতা এই যে এই রকম হয়ে যায়, এই পাতাগুলো সব সময় কেটে দেবেন। আমিও দেখবেন সব সময় এগুলোকে কেটে দিই, কারণ এই যে পাতাগুলো খাবার তেমনভাবে তৈরি করতে পারে না, গাছের বোঝাই বাড়ায় আর দেখতেও কিন্তু খারাপ লাগে। এগুলোকে পরিষ্কার করে দিলে বরং ওই যে গাছের পুরো এনার্জিটা যে নতুন পাতাগুলো বেরোয় তাদেরকে দিতে পারে, তাহলে গাছ ভালো হবে, সুস্থ হবে। আর এই দেখুন এখানে আর একটা ঝিঙে গাছ মনে হচ্ছে এমনিতেই হয়েছে। আর যে ভেন্ডি গাছগুলো আমি বসিয়েছিলাম ওই দেখুন মনে হচ্ছে যেন এবার এরা বাড়তে শুরু করবে।
তবে আমি আর রিস্ক নেব না, আরও দুদিন এরকমভাবে ঢাকা দেব, তারপরে গাছগুলো আশা করছি লেগে যাবে। তো আপনারাও যদি এখন যে কোনো গাছই লাগান এইভাবে ঢেকে ঢেকেই কিন্তু চারা গাছগুলোকে রাখবেন অন্তত 5-7 দিন। আর এইদিকে কালকে খুব সুন্দর এই যে কলমি শাকগুলো নিয়ে নিয়েছিলাম। এবার যখনই আমরা কোনো সবজি যে এইরকমভাবে হারভেস্ট করে নেব, যেমন কলমি শাকটা দেখতে পাচ্ছেন আমি একেবারে মুড়িয়ে তুলে নিয়েছি। তো এখন কিন্তু একে একটুখানি খাবার দিতে হবে, আবার যে নতুন শাকগুলো বেরোবে তাহলে খুব হেলদি হয়ে সুন্দর হয়ে বেরোবে। তো আমি একটুখানি দেখতে পেলেন গোড়াটা খুঁড়ে আলগাও করে দিলাম আর একটু খাবারও দিয়ে দিলাম।
এই যে বরবটি গাছটাকেও একটু খাবার দিয়ে দেবো খুঁড়ে। আর এবারে যে গাছগুলো এত ভালো হচ্ছে এখনও পর্যন্ত, মানে মে মাস চলে এসেছে, এতদিনে কিন্তু বাগান তো ঝলসে যাওয়ার মতো অবস্থা হয়। তবে এবারে প্রকৃতি আমাদের উপর খুবই সদয় রয়েছেন, আর তেমনভাবে তো গরম এখনও আসেনি, আর সেই কারণেই কিন্তু এবারের বাগান সবারই দেখবেন মোটামুটি ভালোই আছে। তো তার উপরে আমরা যদি আর একটু ভালো করে কেয়ার করি তাহলে তো আর কথাই নেই, গাছ একেবারে ভালো হতে বাধ্য। এবারে আপনারা খাবার কিভাবে গাছের দেবেন সেটা কিন্তু আমি গতকালের ভিডিওতেই শেয়ার করেছি, আমার অনেক বন্ধুরা তো দেখেছেনই, আর যারা একেবারে নতুন আছেন যদি দেখতে চান তাহলে তারা গতকালকের ভিডিওটা দেখে নেবেন যেভাবে আমি আমার বাগানে খাবার দিই। আর বাগান সবসময় আপনার সবুজ সতেজ রাখতে আরেকটি কাজ কিন্তু করতে হবে, সব সময় আপনাকে বেড রেডি রাখতে হবে, কিছু না কিছু বেড রেডি রাখতে হবে, কারণ যখন তখন আপনি যেখানে বীজ বপন করতে পারেন।
তো এইভাবে দেখবেন আমাদের তো বেড ফাঁকা হতেই থাকে, একটা সবজি বসালাম আর একটা সবজি উঠছে, এরকম করে কিছু বেড সব সময় ফাঁকা হতে থাকে। তো সেই বেডগুলো যখনই যেই বেডটা ফাঁকা হবে সাথে সাথে কিন্তু বেডটা রেডি করে ফেলবেন। তাতে আপনি সাথে সাথে সেখানে বীজ বসান বা না বসান, বেডটা কিন্তু রেডি রাখবেন। এই দেখুন এখানে যেমন আমি কি বসাবো এখনও ঠিকই করিনি, বেডটা কিন্তু আমি রেডি করে ফেলছি। আর বেড আমি তো রেডি করি আপনারা অনেকেই জানেন, শুধু গোবর সার আর মাটি। তবে এই মাটিটা কিন্তু বেশ একটু শক্ত হয়ে গেছিলো, আমি খুব ভালো করেই একটু খুঁড়ে নিলাম। খুঁড়ে এই যে গোবর সারটা একটু বেশি করেই দিয়ে দিলাম। তো বেড যদি এরকম সব সময় কিছুটা আপনার হাতের কাছে থাকে, আর একটা জিনিস তার সাথে রাখতে হবে, বেড রেডির সাথে সাথে বীজটা কিন্তু আপনাকে সব সময় হাতে রাখতে হবে। তাহলে বেড আর বীজ যদি আপনার হাতে সব সময় অ্যাভেলেবেল থাকে, দেখবেন কিছু না কিছু তো আপনি বসাতেই থাকবেন, আর কিছু না কিছু আপনার বাগানে সব সময় হতে থাকবে। অনেক সময় এরকম হয় যে আমরা বীজ এনেছি কিন্তু বেড রেডি নেই, সেই ক্ষেত্রে দেখবেন অনেকটা হয়তো পেছনে পড়ে গেলাম। আবার অনেক সময় এমন হয় যে বেড রেডি করেছি বীজ নেই। তো এই দুটো জিনিসই যদি হাতে থাকে তাহলে কিন্তু বাগান করা অনেকটা ইজি হয়ে যায়। আর এই যে বীজ তো এখন কালেক্ট করা কোনো ব্যাপারই নয়, দেখতে পাবেন আমি আমার বাগান থেকেই প্রচুর পরিমাণে বীজ এখন কালেক্ট করে রাখি। তো সব সময় কিন্তু কিছু না কিছু বাগানের বীজ আমি বসাতেই থাকি, আর যেগুলো আমার বাগানে থাকে না সেগুলো কিনে বসাতে হবে। আর এই যে বড় বড় যে গোবরের ডেলাগুলো ছিল সেগুলো একটু মাটির ভেতরে দিয়ে দিয়েছি যাতে ভালো করে ভেজে, আর এরকমভাবে 3-4 দিন আমি ভেজাবো আর খুঁড়বো, তাহলেই মাটিটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর এখানে যাই দেব খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। তো মাটিটাকে আপনারাও কিন্তু এইরকমভাবেই তৈরি করার চেষ্টা করবেন। আর যখন এই যে আপনারা জল দেবেন গাছে, তখন একটু ভালো করে গাছগুলোকে ধুয়ে দেবেন, তাহলে দেখবেন পোকামাকড়ের হাত থেকে গাছগুলো অনেকটাই বাঁচবে। তো এই সামান্য সামান্য কেয়ারেই কিন্তু খুব সুন্দর বাগান আমাদের হতে পারে। আর আজকে তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!